নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ দেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে সাকার না নিরাকার চিন্ময়ী মূর্তি ধ্যান মাতৃ ধ্যান এই পরিচ্ছেদটি আপনাদের সামনে তুলে ধরব। ঠাকুর কহিলেন, তোমার আজকাল ঈশ্বর চিন্তা কীরূপ হচ্ছে? তোমার সাকার ভালো লাগে না নিরাকার? মণি কহিলেন, আজ্ঞা, সাকারে এখন মন যায় না, আবার নিরাকারে কিন্তু মন স্থির করতে পারি না। ঠাকুর কহিলেন, দেখলে, নিরাকারে একেবারে মন স্থির হয় না, প্রথম প্রথম সাকার তো বেশ। মণি কহিলেন, মাটির এইসব মূর্তি চিন্তা করা? ঠাকুর কহিলেন, কেন, চিন্ময়ী মূর্তি? মণি কহিলেন, আজ্ঞা, তা হলেও তো হাত পা ভাবতে হবে, কিন্তু এও ভাবছি যে প্রথম অবস্থায় রূপ চিন্তা না করলে মন স্থির হবে না, আপনি বলে দিয়েছেন। আচ্ছা, তিনি তো নানা রূপ ধরতে পারেন, নিজের মার রূপ কি ধ্যান করতে পারা যায়? ঠাকুর কহিলেন, হ্যাঁ, তিনি মা, গুরু, ব্রহ্মময়ী স্বরূপা। মণি চুপ করিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে আবার ঠাকুরকে জিজ্ঞাসা করিতেছেন। মণি কহিলেন, আজ্ঞা, নিরাকারে কি রকম দেখা যায়, ও কি বর্ণনা করা যায় না? ঠাকুর একটু চিন্তা করিয়া কহিলেন, ও কিরূপ জানো? এই কথা বলিয়া ঠাকুর একটু চুপ করিলেন। তৎপরে সাকার নিরাকার দর্শনে কিরূপ অনুভূতি হয় একটি কথা বলিয়া দিলেন। আবার ঠাকুর চুপ করিয়া আছেন। ঠাকুর কহিলেন, কি জানো, এটি ঠিক বুঝতে সাধন চাই। ঘরের ভিতরে রত্ন যদি দেখতে চাও আর নিতে চাও, তাহলে পরিশ্রম করে চাবি এনে দরজার তালা খুলতে হয়, তারপর রত্ন বার করে আনতে হয়। তা না হলে তালা দেওয়া ঘর, দ্বারের কাছে দাঁড়িয়ে ভাবছি, ওই আমি দরজা খুললুম, সিন্দুকের তালা ভাঙলুম, ওই রত্ন বার করলুম, শুধু দাঁড়িয়ে ভাবলে তো হয় না, সাধন করা চাই। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব, ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি কমেন্ট এবং লাইক অবশ্যই করে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার আন্তরিকভাবে অশেষ অভিনন্দন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।